কত বড় বাপ।
দেখি দেখি মাছ দেখি। ও মাই গড, বড় মাছ পাইছিস। দেখি দেখি, ভালো মাছই তো পাইছিস তোরা। হ্যাঁ, এগুলো এইভাবে ধরছিস, এটা দিয়ে ধরছিস না? এই যে দেখেন, এইভাবেই এত ছোট ছোট পোলাপান কিভাবে মাছ ধরে এই বয়সে। না পড়ে নাই, ছোট ছোট পড়ছে। ওরা আসলে ছোট মাছ নেয় না। ওই যে দেখেন ওদের হাতে মাছ। আসলে এই বয়সে এইরকম একটা পদ্মা নদী থেকে মাছ ধরা। আর বিগত বেশ কয়েকবার কিন্তু এই নদীতে কুমির দেখা গেছে। আমি নিউজে দেখছি কয়েকবার এইখান থেকে কুমির দেখা গেছে। তো এই যে দেখেন, আর ওই যে দেখেন ওনারা যাচ্ছে উপর মাছ ধরার জন্য।
আমার দেখা যায় না।
ওরা দোয়াল দিয়ে মাছ ধরে। দেখি, এই যে দেখেন মাছ ধরছে ওড়না দিয়া। এই যে দেখেন বন্ধুরা, ওরা কত ছোট ছোট পোলাপান এই নদী থেকে এই যে দেখেন গামছা দিয়ে মাছ ধরতেছে। সত্যি চমৎকার একটা দৃশ্য। দেখি কি হয়, পড় নাই না?
মাছ আমার ভাগ্য একদম বন্ধ হয়ে গেছে।
তাই
মানে একটা লাল পুটি পাইছি,
তোমরা ওই দিক দেখো, ওই দিক দেখো, পাও নাকি? ওইদিকে ওইদিকে
ওইদিকে পড়ছি, ওই জায়গায় পাই নাই।
পাও নাই না?
তারপর কাঁকড়া পাইছি, কাঁকড়া কামড় দিবে গেছিল, কাঁকড়া আর কাঁকড়া তুই এসেছিস না, আমি এসেছি।
দেখি দেখি কি মাছ দেখি।
তোর মাছ বাড়াই যাচ্ছিল। ছোটগুলো আমরা আলাদা করি। কি রে, ও খালির মধ্যে মধ্যে যায় না, উঠো, দেওয়ার যায় না। উঠো, উঠো, তোর মাছ বাড়াই যাচ্ছিল।
দেখি দেখি কি মাছ দেখি। এই যে
ছোটগুলো আমরা আলাদা করি। কি রে, ও খালির মধ্যে মধ্যে যায় না, উঠো, দেওয়ার যায় না। উঠো, উঠো,
উঠো।
হলো হলো হলো, এদিকে এমন কত মাছ পড়ছে।
আর নেই। ও যাই শুয়ে না আমি
আর না।
এ পড় পুটি কম ছাও। এখন কলা
যাই।
এই সোজা, এই উপরে একটা কিছু উপর চলে যাবে, দুবার চলে যায়। হ্যাঁ উপরে যায় একটু,
তুমি মাছ ধরে রাখছো না?
এর উপর তো আরো আরো
এই যে দেখেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে ওরা দেখেন কত কষ্ট করে মাছ ধরছে। ওইটার মধ্যে হচ্ছে বড় মাছ। একটা সময় আমরা ধরতাম এরকম। এই যে দেখেন, একটু দেখাই আপনাদেরকে, দেখি কি হয় এখন।
পড়ছে পড়ছে, দেখা গেছে,
পড়ছে না? দেখি দেখি নিয়ে আসো।
দেখা গেছে মনে হয়। দেখি বুঝতে পারলে
ছোট মাছ পড়ছে,
চলাই ও জায়গা ধরো তো, হ্যাঁ ধর, দাও নাই, ধরো উঠালে। হ্যাঁ তুই তো আর মুখে তুই তো গেছিস, পড়তে নাই চালু উঠে ছোট
পড়ে নাই না?
মানে এটুক এটুক তো এটুক দিকে হবে। এই সামনে বাটা
ওরা দেখেন, ওরা হচ্ছে ছোট মাছ নেবে।
ডুবাতে যাচ্ছে একটু।
ওরা দেখেন, ওরা বড় মাছ নেবে, ছোট মাছ নেয় না। এই যে দেখেন, এইভাবেই আসলে খুব চমৎকার দৃশ্য।